সংবিধান কেবল একটি বই নয়, তরুণ রায়। এই বছর 26শে জানুয়ারি 76তম গণতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে সারা দেশেই নানা কর্মসূচি নেওয়া হয়েছে। এই বছর সংবিধান প্রবর্তনের 75 বছর পূর্ণ হচ্ছে, তাই এবারের গণতন্ত্র দিবস আরও বিশেষ উৎসাহের সঙ্গে পালিত হচ্ছে। দুর্গাপুরেও একাধিক সংগঠনের উদ্যোগে দিনটি উদযাপন করা হয়। দুর্গাপুরে এদিন সকাল থেকে প্রজাতন্ত্র দিবসের একাধিক কর্মসূচিতে অংশ নেন প্রদেশ কংগ্রেস নেতা তরুণ রায়। প্রথমেই তার ছোটবেলার স্কুল গোপালমাঠ জুনিয়র প্রাইমারি স্কুলের অনুষ্ঠানে তিনি জাতীয় পতাকা উত্তোলন করেন। এখানে তিনি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে প্রজাতন্ত্র দিবস নিয়ে বক্তব্য রাখেন। এরপর 34 নম্বর ওয়ার্ডে তার ক্লাবের অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন। এছাড়া টেগোর এভিনিউ বয়েজ ক্লাব জাতীয় কংগ্রেসের পার্টি অফিসেও জাতীয় পতাকা উত্তোলন করেন। এখানে কংগ্রেস কর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে তিনি দেশের সংবিধানের মর্যাদা ও সম্মান রক্ষার শপথের কথা বলেন। তরুণ রায় তার বক্তব্যে বলেন, আমাদের দেশের সংবিধান কেবল একটি বই নয়, আমাদের সংবিধান গান্ধী, আম্বেদকর এবং নেহেরুজি সুদীর্ঘ বছরের আদর্শ ও ঐতিহ্য বহন করে আসছে, তাই একে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। এরপর তিনি বেশ কিছু সামাজিক কর্মসূচিতে অংশ নেন। বস্তি এলাকায় শিশুদের মধ্যে চকলেট ও মিষ্টি বিতরণ করেন। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
जाओ ना वहाँ पर, जाओ, जाओ, फोटो खींच रहे हैं, फोटो खींच रहे, जाओ वहाँ पर, जाओ वहाँ पर जाओ, फोटो खींच रहे।
উপস্থিত আমার মা ও বোনেরা এবং আমাদের সবার প্রিয় সব কচি কাচারা, আজকে ভারতবর্ষের 70তম, আগে আমরা বলতাম প্রজাতন্ত্র দিবস, এখন প্রজা নয়, রাজা নয়, কেউ নয়, সাধারণতন্ত্র দিবস, রিপাবলিক ডে। সারা ভারতবর্ষে এই দিনটি পালন হচ্ছে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে। ভারতবর্ষে যেসব ব্যক্তিরা মহিষীরা আত্মবলিদান করেছিলেন তাদের আমরা স্মরণ করছি। আজকের দিনটিতে ভারতবর্ষের সংবিধান তৈরি হয়েছে। আমরা কেমন ভাবে থাকবো, আমরা আমাদের চাওয়া পাওয়া, আমাদের প্রশাসনিক অধিকার কি হবে, আমরা ভারতবর্ষের মানুষ, আমাদের কি অধিকার, ভারতবর্ষের আইন, আমরা কিভাবে চলবো, সমস্ত কিছু নীতিবদ্ধ করা হলো। ভারতবর্ষের সংবিধান তৈরি হলো, একটা দেশ এইভাবে চলবে। আজকে 2025 আমরা যখন জাতীয় পতাকা উত্তোলন করছি, আমরা এই পতাকা উপরে সবসময় থাকুক, মাথা উঁচু করে থাকুক, যখন আমরা প্রতিশ্রুতি নিচ্ছি, তখন ভারতবর্ষের একদল মানুষ যাদের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে কোনো ভূমিকা নেই, ভারতবর্ষের কিছু মানুষ ভারতবর্ষের মানুষের ভেতরে দুর্বলতাকে সুযোগ নিয়ে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা যখন এই দিনটি পালন করছি এবং প্রতিশ্রুতি নিচ্ছি যে আমরা আমাদের
সব ছবিগুলো যেন ভালোভাবে আসে সবারই। হ্যাঁ, আমি আর পিছন যাই আবার।
সংবিধানকে যা সর্বত্রভাবে রক্ষা করব, তখন ভারতবর্ষের এক মানুষ যার ভারতবর্ষের এই সংগ্রামে কোনো ভূমিকা নেই, মোহন ভাগবত, RSS প্রধান, তিনি হঠাৎ বললেন এই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন তারা দেশদ্রোহী। প্রতিবাদ হচ্ছে। সেই সময় আম্বেদকরের নেতৃত্বে মহাত্মা গান্ধী থেকে শুরু করে সবাই যদি মনে করত যে ভারতবর্ষে এই মানুষগুলো থাকতে পারবে না, তাহলে এই সংবিধানের সেদিন লিপিবদ্ধ হতো, এরাই থাকবে। তাই আমাদের জাতীয় সঙ্গীতে সর্বধর্ম সমন্বয়ের কথা আমরা বলি, বলো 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 সবে শত বীণা বেণুরবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন রবে। আজকে এই মানুষগুলো ভারতবর্ষের স্বাধীনতা নিয়ে এসছে, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করে ভারতবর্ষকে স্বাধীন করেছে, এরা দেশদ্রোহী। আমরা যে যেখানে থাকি না কেন, আমাদের প্রত্যেকের অধিকার এই সংবিধানকে রক্ষা করা। মনে হচ্ছে সংবিধান নিরাপদ নয় ভারতবর্ষে, এটাই ভয় আমাদের মধ্যে যে আমরা কি সংবিধানকে ধরে রাখতে পারবো না, যে সংবিধান ভারতবর্ষের মানুষের অধিকার এনে দিয়েছে। তাই ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের অধিকার যে সংবিধান অটুট থাকুক, যে সংবিধান ভারতবর্ষের মানুষের অধিকার দিয়েছে।
সেই সংবিধানকে বাবা সাহেব আম্বেদকর, যার নেতৃত্বে এই সংবিধান তৈরি হয়েছে, তাদের ও বতন কি লোগো ইয়াদ করো কুরবানি, এই মানুষগুলোর কুরবানি আজকের দিন থেকে ইয়াদ করার দিন, তাদেরকে স্মরণ করার দিন। তাই আমরা প্রতিশ্রুতি নিই যে 26শে জানুয়ারি আমরা জাতীয় পতাকাকে উত্তোলন করে আমরা প্রতিশ্রুতি নিই, আমরা এই সংবিধানকে রক্ষা করব। যে সংবিধান বহু কষ্ট অর্জিত সংবিধান, বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে ভারতবর্ষের সুযোগ্য সন্তানরা, মহিষীরা সেদিন সেই সংবিধান তৈরি করেছে। সেই সংবিধান বাদ দিয়ে ভারতবর্ষে কোনো কিছু হয় না। সেই সংবিধানকে আমরা রক্ষা করব। আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন, সবাই হাসি মুখে থাকবেন। এই সংবিধান আছে বলে প্রত্যেকে হাসতে পারছে। জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এবারে স্যালুট করবেন, অভিবাদন জানাবেন। স্যালুট সবাই, স্যালুট, স্যালুট।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। 76তম প্রজাতন্ত্র দিবস কি।
আরো উচ্চ শিক্ষার জন্য উচ্চ দিকে যাবে। এইখানে আমাদের এখানে প্রাইমারি সেকশন, প্রাইমারি সেকশন থেকে যখন হাই স্কুলে যাবে, হাই স্কুলে যখন যাবে তখন 9-10 যখন পড়বে তখন এইসব সংবিধান সম্বন্ধে কিন্তু অনেক কিছু জিনিস ও জানতে পারবে। একটা বাচ্চার যে কতগুলো অধিকার আছে সেই অধিকারগুলো কিন্তু ওইখানে জানতে পারবে। তার মধ্যে একটা হচ্ছে অধিকার হচ্ছে শিক্ষা। এই শিক্ষাটা প্রত্যেক শিশুদের কিন্তু দরকার, এটা অধিকার, নিজস্ব মৌলিক অধিকার। এটা কিন্তু সবাইকে নির্দিষ্ট মান পর্যন্ত পড়াশোনা করতেই হবে। আচ্ছা, এরপর আমাদের মধ্যে উপস্থিত আছেন মোহিত রায় মহাশয়, তার কাছ থেকে আমরা কিছু শুনবো। ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
প্রথমে আমি বীর সৈনিকদের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য প্রকাশ করছি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক
সবাই এখন প্রণাম করতে গেলে অনেক দেরি হয়ে যাবে বাবা। আর আজকে ব্যাস।
মহাশয়।